বাবা, আমার খুব কষ্ট হইতেছে, আমাকে বাঁচান।
বৈদ্যমশাই, আমার মায়ের কি হইছে? আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করুন।
তোর মায়ের তো ভয়ানক অসুখ হইছে। সন্ধে হইবার আগেই কুঞ্জ কমলি দ্বীপ থেকে কুঞ্জ মাশরুম এনে তোর মায়ের শরীরে শুয়ে দিলেই তোর মা ভালো হইয়া যাইব।
কবিরাজ চাচা, আমি তো শুনছি ওই কুঞ্জ কমলি দ্বীপটা অনেক ভয়ানক। ওইখান থেকে আজ পর্যন্ত কেউ বাইচা ফিরে আসতে পারে নাই। আমার জীবন গেল, আমি কুঞ্জ কমলি দ্বীপে যাবো। আমি আমার মাকে সুস্থ কইরাই ছাড়মু।
আমার মায়ের খুব অসুখ, তুই কি আমাকে কুঞ্জ কামিলি দ্বীপে নিয়ে যাইতে পারবি?
ওই কুঞ্জ মাশরুমটা আমার লাগবে। আমি ওইটা দিয়ে আমার মাকে সুস্থ করমু।
মোরে ওই মাশরুমটা দে। সোজা আঙুলে ঘি উঠবে না।
আমারে আর মারিস না। সবাই যদি সাবস্ক্রাইব করে আর কমেন্টে পার্ট 2 লিখে, তাহলেই তরে কুঞ্জ মাশরুম দিমু।
বন্ধুরা, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করো আর কমেন্টে পার্ট 2 লিখো, না হলে আমি কুঞ্জ মাশরুম পাইবো না আর আমার মাকে বাঁচাইতে পারুম না।